তৃণমূল কর্মী খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। মালদার ইংরেজবাজারের লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় নিহতের বাড়িতে যায় তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। মানিকচকের গোপালপুরে নিহত আবু কালাম আজাদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান বিধায়ক। খুনের ঘটনায় কেউ পার পাবে না, শেষ দেখে ছাড়ব, হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রর। খুনে অভিযুক্ত মইনুলকে দলে নেওয়ার নিয়েও প্রশ্ন সাবিত্রীর। এদিকে খুনের ঘটনার নেপথ্যে রয়েছে জমি ব্যবসার রেষারেষি, দাবি পরিবারের। শিউলি খাতুনের সঙ্গে আবু কালামের দ্বিতীয় বিয়ে বা সম্পর্ক নিয়ে কিছু কথা জানেন না পরিবার। নিহত আবু কালাম আজাদকে দুর্নাম করার জন্য মইনুল ও তার লোকজন মিথ্যে মহিলা সংক্রান্ত বিষয় সামনে আনছে, দাবি নিহতের বাবার। নিহত আবু কালাম আজাদের স্ত্রী টুম্পা খাতুন অন্তঃসত্ত্বা। খুনের ঘটনায় পরিবারের শোকের ছায়া। এদিন নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন মানিকচকের তৃণমূল বিধায়িকা প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র। ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি এবং তিনি বলেন, এই ছেলের উপর যখন অত্যাচার হচ্ছিল পরিবারের লোকজনকে ফোনে জানিয়েছিল, কিন্তু পরিবারের লোকদের রাস্তায় আটকে দেয় পুলিশ। ছেলেকে বাঁচাতে যেতে দেয়নি পুলিশ। কি চাইছিল পুলিশ, মার্ডার হোক নাকি আর কোনো মার্ডার হোক না, সেই জন্য যেতে দেয়নি। পুলিশ কেন বাঁচাতে যায়নি? যিনি এই কেসের আইও, তার প্রতি আমার কোনো ভরসা নেই। পুলিশের অন্যান্য আধিকারিকরা দায়িত্ব নিয়ে কাজ করছে, কঠোর ব্যবস্থা হবে। আমি সবসময় পরিবারের পাশে রয়েছি।
তৃণমূল কর্মী খুন, এখানে তৃণমূলের অনেক নেতারই স্টেটমেন্ট কাল থেকে শুনছি আমি। আমি কলকাতায় ছিলাম, আমি কোনো স্টেটমেন্ট দিইনি। এটাও জানা না ছেলেটার বাড়ি গোপালপুর। আমি এটুকু বলতে পারি, এরকম ভদ্র ছেলে কম আছে, ধৈর্য আছে, আস্তে করে কথা বলে, বুঝে সুঝে কথা বলে, চিন্তা ভাবনা করে কথা বলে এবং কাউরই ব্যাপারে মাথা গলায় না। এই ছেলেটার নাম হচ্ছে কামাল, কামাল বলছি, ওই আব্দুল কালাম। তো আমাদের এই ছেলেটা আমার সাথে বেশি দিনের পরিচয় নাই, পরিচয় আছে কিন্তু আমি ওকে কখনো রাজনীতিতে দেখি না বা ডাকিনি। কিন্তু আমি ওর সাথে এমনভাবে আমি যুক্ত ছিলাম এর মধ্যে কদিনে, এই বাঁধের কাজটা আমার আগে থেকে অনেক তথ্য আমি জানতে পেরেছি আমাদের। যাই হোক, এই ছেলেটাকে খুন করেছে যে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে মাইনুল, তার ছেলে, তার ভাই, গ্রামের লোকরা বলছে। আমি এখান থেকে ওই গ্রামে যাব এখন, তো এরা খুন করে ছেলেটাকে নৃশংসভাবে, মানে এরকমভাবে কাউকে মারতে পারে না। ওরে ভগবান, আমি ওর চেহারা দেখিনি, আমি ভালো চেহারাটাই দেখছি। তো এখন যেভাবে ওকে খুন করে দিল, ও ফোন করে বললো যে তোরা আয়, আমি মনে হয় আমি বাঁচতে পারবো না এখানে। কেন গেল ওখানে, কী জন্য খেতে গেল একটা টিনের বাড়িতে আমি জানি না, কে নিয়ে গেল আমি জানি না। তবে এর বিচার আমি চাই, এর শেষ দেখব, এইটুকু হচ্ছে কথা। এর বিচার হবে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন অ্যারেস্ট করেছে, আরও দুই একজন বাকি আছে, পাচ্ছে না খুঁজে। পা তো যাবেই, সবাই যাবে কোথায় আর, বংশী দিয়ে খুঁজে বার করবে পুলিশ। এবং আমরা এই কেসটাতে মেজবাবু দায়িত্ব নিয়ে কাজ করছেন, কারণ এই আয়ের প্রতি আমার কোনো ভরসা নেই। ফলে আমি চাই সঠিক বিচার হবে, আর সঠিক বিচার না হলে আগামী দিনে আমি ভাববো আমি কী করব। পুলিশ কাজ করছে, ভালো কাজ করছে, এসপি সাহেব ভালো কাজ করেছেন, এবং রাজ্য থেকেও এই ব্যাপারে ফোন করা হয়েছে, এসপিকে কথা বলেছে, এবং এসপি সাহেব বলেছেন যে আমি এদেরকে অ্যারেস্ট করেছি এবং এই কেসটা আমি হ্যান্ডেল করছি, আপনি চিন্তা করবেন না। আমি তখন কলকাতাতে গেছিলাম, রাজ্যতে গিয়ে আমি বলেছিলাম, রাজ্য জানিয়েছে। এই সিচুয়েশানে কে কি হারালো আমি জানি না, ওর বাবা ছেলে হারালো, আমি একটা ছেলে হারালাম, আমার এটা মনে হচ্ছে, আর কিছু মনে হচ্ছে না। আপনাদের চোখে জল আসবে। একটা ছোট্ট বাচ্চা মেয়ে বিয়ে হয়েছে, ছোটো বাচ্চা মেয়ে, কত বয়স হবে, 17-18 হবে, এর বেশি তো না। এদের জীবনটা কাটবে কী করে বলুন, তা তো কঠোর জীবনটা। যাই হোক, ওপরওয়ালা যেটা সহ্য করতে বলবো আমরা করব, আমরা করতেই হয়, কিন্তু করাবেও সহ্য, কিন্তু এর শেষ আমরা দেখতে চাই। এই ব্যাপারে আমি ছাড়বো না, আমি সমর্থন করছি না। গোপালপুরের কোনো মার্ডারকে আমি সমর্থন করছি না, সাইফুদ্দিনের মার্ডারকে আমি সমর্থন করছি না, তার আগের মার্ডারকে সমর্থন করছি না, তারপরের আর তার আগের মার্ডারকে আমি সমর্থন করছি না। এই গোপালপুরে কোনোদিন মার্ডার হতো না, এত একটা শান্তপ্রিয় জায়গাটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আর উচ্ছৃঙ্খল হতে দিব না আমি, উচ্ছৃঙ্খল আর হতে দিব না। অনেকে অনেক কিছু ভাবে, আমি কারোরই পক্ষে না, আমি নিরপেক্ষ মানুষ, আমি ন্যায়ের পক্ষে চলি। আমি পার্টিকেও কালকে জানিয়েছি, আমাকে রাখেন বা না রাখেন another part of the story, but আমি ন্যায়ের পক্ষে থাকবো। আমি সারা জীবন লড়েছি, আর আরও শেষ জীবনে লড়বো, কিন্তু আমি এর বিচার চাই, ন্যায্য বিচার চাই এবং তাড়াতাড়ি বিচার চাই।
সঙ্গে মাইনুলের ছেলের প্রেম চলে। আমার ছেলের যে কুৎসা গাইছে, আমার বৌমা আমার বাড়িতে আছে এবং আমার পোতা আছে, কোনো মেয়ের সঙ্গে আমার ছেলে কোনো প্রেম করছে এটা আমার জানা নাই এবং আমার ছেলে করেও নি। এটা একটা মিথ্যা রটনা। আমার ছেলের কেসটাকে ডিসমিস করার জন্য এটা একটা চাল।
আচ্ছা, এই যে একটা অভিযোগ, জানেন সত্যি ঘটনা এটা?
সেটা পুলিশ তদন্ত করবে, পুলিশের কাজ পুলিশ করবে, কোর্টের কাজ কোর্ট করবে।
হুম।
কোর্ট যখন প্রয়োজন মতন ম্যারেজ সার্টিফিকেটটা চাইবে তখন ও প্রমাণ দিবে যে আমার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে।
কেন এটা রটানো হচ্ছে?
এটা কিছু না, এটা একটা সাজানো ব্যাপার। মাইনুলের, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করে, মাইনুলের ব্যবসা মার খেয়ে গেছে আমার ছেলের এতে প্রভাবে, তাতে করে মাইনুল এটা চক্রান্ত করে আমার ছেলেকে মার্ডার করে দিয়েছে এবং এগুলো মিথ্যা রটনা রটাচ্ছে।
হুম। আপনারা কোনো রকম চিনতেন না এই মহিলা যে নাম আসছে সামনে?
না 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 না, ওগুলো বাজে কথা।
এখন আপনি ছেলের বাবা হিসাবে কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
আমি চাই আইনের কাছে আমার এটা প্রার্থনা যে আমার ছেলেকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমি আইনত ব্যবস্থায় তাদের আমি ফাঁসি চাই। আমি মাইনুল এবং মাইনুলের ছেলে এবং তার ভাই ইমারত, এই যে কয়েকজন যুক্ত আছে তাদের আমি ফাঁসি চাই। আমি যেন ফাঁসিটা দেখতে পাই।
আজকে তো এমএলএ এসেছিল, লোকাল এমএলএ, কি বলে গেল তিনি?
খুব সুন্দর কথা বলে গেলেন উনি, উনি খুব সুন্দর কথা বলে গেলেন, আমার ছেলের প্রশংসা করলেন। উনি খুব ভালোবাসতেন আমার ছেলেকে এবং আমার ছেলের ব্যবহার সম্বন্ধে উনি জানতেন। যেটা সত্য ঘটনা তিনি আমাকে বলতে হলো না, তিনিই বললেন। আমি চাই যদি আমার ছেলের আমি সুষ্ঠু বিচার না পাই, তাহলে আমি প্রয়োজন হলে হাজার হাজার লোক নিয়ে আমি আন্দোলন করব, আমি পথ অবরোধে নামবো আমার ছেলে যদি সুষ্ঠু বিচার আমি না পাই।
একটা আমরা কি কি বিষয়টা কি,
হ্যাঁ, আমরা আটকেছে, পুলিশ বাধা দিয়েছে, অমৃতিতে বাধা দিয়েছে আমাদের লোকজনকে, জানি না কি জন্য বাধা দিয়েছে।
কোন জায়গায় এটা, কেন কি বলছে? আপনারা কি খবর পেয়ে যাচ্ছিলেন ওখানে?
আমরা ছেলেকে যাচ্ছি উদ্ধার করতে, ছেলের ফোন আসছে, কেউ ওকে মারধর চলছে, আমরা উদ্ধার করতে যাচ্ছি, আমাদের লোকজন উদ্ধার করতে যাচ্ছে।
হুম।
আমাদের কাছে কোনো লাঠি ডাঙ্গা কিছুই ছিল না, অথচ আমরাকে পুলিশ যেতে দিবে না, বাধা দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আইনুল হক। আমি ছেলের যে আবুল কালাম আজাদ মার্ডার হয়েছে তার আমি বাবা।
হুম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।